গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমরা কিন্তু খুব ভালো আছি। তো আলিপুরদুয়ার জেলার ছোট্ট গ্রাম থেকে আমি টুম্পি, আমার নতুন ব্লগ ভিডিও তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, ছোট্ট একটি ব্লগ বানাবো, বেশি বড় বানাবো না। তো চলো তোমরা দেখতে থাকো। আর তোমাদের দাদাভাই বাড়িতে নেই জানো তো, আমি আর ছেলে বাড়িতে আছি। তো আমরা স্কুল থেকে ঘুমিয়েছিল, তো বিছানায় এরকম এলোমেলো হয়ে আছে। শুনো ওখান থেকে জলের বোতল বের করে জল খেয়েছে, আর আমি ওড়না নিয়েছি নাচ করার সময়। আর এই যে আমার চশমা, মাথার ভেল। তো আমরা এখন বাইরে যাব, বাইরে গিয়ে শুনুর সাথে একটু খেলবো, তাই না শুনু?
पानी खाएगा? पानी लो, पानी खा।
পানি খাইগা, পানি। তো বাইরে গিয়ে এখন খেলবো। শুনু কি খেলবে? বল খেলবে শোনা? শুনু বল খেলবে।
বল আর মা আকাশে মারা।
শুনুর দিদি বাড়িতে নেই, শুনুর দিদি টিউশনে গেছে, সেই জন্য আমার সাথে খেলবে। খেলো তো চলো, আসো আসো আসো। তো গাইস ঘরের উপরে বল গেছে, তো শুনে এখন কান্না করছে, আমাকে আমাকে এখন গাছে উঠতে হবে। তো চলো আমাদের খেলা হয়ে গেছে।
খোলা হয় নাই।
তো খেলা তো হয়নি, তো শুনুর বলটা গিয়ে পড়েছে ওই যে ঘরটা আছে না, ওখানে একটা খড়ির ঘর আছে, তো যেখানে খড়ি রাখা হয় ওই ঘরের উপরে গেছে ঘর বলটা। তো বলটা গিয়ে পড়েছে হচ্ছে খড়ির ঘরের উপরে। তো বলটা তো অনেকক্ষণ চেষ্টা করলাম শুনু আর আমি মানে নামানোর জন্য, বলটা নামাতে পারিনি। তো শুনু এখন কান্নাকাটি করছে, শুনু কান্না থামছেই না। তো শুনু এখন যে, তো শুনু বলছে যে সন্ধ্যার সময় তুমি যখন চা বানাবে তখন আমাকে মাচা দেবে, বাবা চা কিন্তু খাবো না। তো মাচা হচ্ছে, মাচা মানে হচ্ছে দুধ চা, দুধ চাকে বলে হচ্ছে মাচা। আর ওর বাবা খায় লাল চা, আর লাল চাকে বলে হচ্ছে বাবা চা। তো শুনুর কয়েকটা দিন দুধ খাওয়া বারণ আছে, সে কারণে ওকে আমি দুধ দেই না, তো চা দিই, লাল চা দিই, মানে যেদিন যেটা হয় আর কি সেদিন সেটা দিই টিফিনে। তো খাওয়ার পর বই নিয়ে বসে। তো শুনু আজকে বলছে তোমার ওটাই কিন্তু আজকে পানিশমেন্ট, যেমন আমার বলটা ফেলছো, তো আমাকে আজকে মাচা বলো,
বঙ্গই না।
এরকম করলে হয় বলো? তো চা খাওয়া পানিশমেন্টটা হচ্ছে ওটা এমনি, আর রাত্রিবেলা বই পড়বে না, ওটা বই পড়াতে না, বই না পড়ানো একটা পানিশমেন্ট। আর একটা হচ্ছে আমার ভিডিওর কাজ করা যাবে না, ওর সাথে খেলতে হবে, তাই তো?
না ভিডিও না।
এত কিছু পানিশমেন্ট।
হ্যাঁ, আর আমাকে ঘুমাতে হবে।
পানিশমেন্ট, তিনটা পানিশমেন্ট,
শোনো ওর কথা, তিনটে পানিশমেন্ট দিয়েছে আমাকে। এত পানিশমেন্ট মানা যায় বলো?
হ্যাঁ।
কি ধান্দা।